আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজ আমরা শিখব সপ্তম পাঠ বা 7 নম্বর ক্লাস। আল-জমির, আজ-জমিরু সর্বনাম। আজ আমরা শিখব আজ-জমির মানে সর্বনাম। আরবিতে জমির বলা হয়, বাংলাতে সর্বনাম। এর সংজ্ঞা, এই জমির বা সর্বনামের সংজ্ঞা আমরা বাংলাতে জানি। আমি, আমরা, তুমি, সে, তারা, আমাকে, আমাদেরকে, তোমাকে, তোমাদেরকে, তাকে, তাদেরকে, আমার, আমাদের, তোমার, তোমাদের, তার, তাদের ইত্যাদি শব্দ বোঝানোর জন্য আরবি ভাষায় যে সমস্ত শব্দ ব্যবহার করা হয় সেগুলোকে জমির বলা হয়। যথা হুয়া, সে, আন্তা, তুমি, আনা, আমি, সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা অর্থে জমিরগুলো বর্ণনা ফেলের সাথে যুক্ত হলে এদের রূপ, মানে ফেলের সাথে যখন যুক্ত হবে তখন এদের রূপ ভিন্ন হবে এই জমিরগুলো। তাহলে আমরা দেখব প্রথমে জমির, তারপর আছে অর্থ, লিঙ্গ বা বচন, ফেলে মাজি, তাহলে এই হচ্ছে জমির। তো ফেলে মুজারের আর ফেলে মুজারের জমিরের রূপ। তো প্রথমে দেখছি আমরা ফেলে মাজির তে কিভাবে জমির যোগ করে বা কিভাবে জমির থাকে। যেমন এই ফাআলার সাথে একটু হুয়া জমির উজ্জ আছে, প্রতিটি ফেলে জমির আছেই, আর ওই জমিরগুলো হবে ফাইল। তাহলে জমিরগুলো ফাইল মানে ফাআলার সাথে একটা উজ্জ ফাইল আছে হুয়া জমির, হুয়া জমির, আর একে অর্থ দিবে হুয়া অর্থ দিবে, মানে সে একজন পুরুষ, মানে এই হুয়া জমিরটাই এক অর্থ দিবে, মানে এই হুয়া জমিরটি এই ফাআলার সাথে যুক্ত আছে। তাহলে ফাআলা, এই ফাআলা দ্বিবচন, আর এই আলিফটা হচ্ছে জমির, মানে তাসনিয়া জমির এই আলিফটা। আর এর মধ্যে ফাআলা ভিতরে ওই হুমা, এই হুমা জমিরটা আছে, মানে হুমা জমিরটাই এই ফাআলাতে আছে। আর হুমার অর্থ দিবে তারা দুজন পুরুষ, তারা দুজন পুরুষ। তারপর দিয়েছে ফাআলু, ফাআলু, এই ফাআলু একটু ওয়াও জমির, মানে ওয়াও ফাইল একটা আছে, আর ওয়াওটি জমির, এই ওয়াওটি হচ্ছে জমির। আর ওয়াওকে অর্থ দিবে, মানে ওয়াও এই ফাআলুতে এই লুকানো আছে কোনটা, এই হোম, এই ফাআলুতে হোম আছে, আর ওয়াওয়ের মাধ্যমে হোমকে ওয়াওয়ের মাধ্যমে প্রকাশ করা হয়েছে জমির যোগ করে। তাহলে হোম অর্থ দিবে, ফাআলুকে হোম অর্থ দিবে, মানে তারা পুরুষ দুইয়ের অধিক। তারপরে দিয়েছে মুয়ান্নাসের ব্যাপারে কি ফাআলাত, একটু হুয়া হিয়া জমির একটু উজ্জ আছে, হিয়া জমির একটু উজ্জ আছে, আর এই হিয়া অর্থ দিবে, মানে হিয়া জমির আছে, হিয়া অর্থ সে একজন স্ত্রী, সে স্ত্রী একজন। তারপর দিয়েছে ফাআলাতা, এই হুমা, এর মধ্যে হুমা আছে, আর তাটা হচ্ছে জমির, তাটা হচ্ছে জমির, আর তাকে আর তার ভিতরে আছে হুমা, তাহলে তারা স্ত্রী দুজন। তারপরে ফাআলতি, কই ফাআলনা, ফাআলনা এখানে নুন একটি জমির বহুবচনের, গয়ব বহুবচনের, যেমন হুন্না, হুন্না তার অর্থ দিবে। তারপর এইভাবে সবগুলোই আছে দেওয়া আছে, খালি মিলিয়ে নিতে হবে। তা ফাআলতা তে তা জমির, যে আনতা, ফাআলতা কে আনতা এর তুমি একজন লোক, ফাআলতুমা, আর তুমা হচ্ছে একটি জমির, আর আনতুম তার অর্থ দিবে। আর ফাআলতুম, আর ফাআলতুম তুম একটা জমির, আর এখানে আনতুম, এখানে হচ্ছে আনতুম অর্থ দিবে। ফাআলতি, তি একটা জমির মুয়ান্নাসের, আর এখানে আনতি জমির আছে, আনতি জমির আছে তাকে অর্থ দিবে। আর ফাআলতুমা, আর এখানে তুমা একটা জমির, আর আনতুমা তাকে অর্থ দিবে, মানে তোমরা দুজন স্ত্রী। আর ফালতুন্না এইখানে বহুবচনের, মুয়ান্নাস বহুবচনের তুন্না জমির আছে, আর এখানে আনতুন্নায় অর্থ দিবে তোমরা স্ত্রী দুয়ের অধিক।
তারপরে এই আনা মানে আন, এই হচ্ছে ফাআলতু, এই ফাআলতুর সাথে একটি আনা জমির আছে, যেটা আছে তু হচ্ছে জমির আর আনা অর্থ দিবে, মানে আমি একজন পুরুষ বা স্ত্রী, মানে পুরুষ বা স্ত্রী একজন। আর ফাআলনা এই নুন একটি জমির, আর নাহনুর অর্থ দিবে আমরা, এই পুরুষ বা স্ত্রী হয়েছে একাধিক, একাধিক। তারপর বলছে আফআলু, এখানে এবার তাহলে এই হলো আমাদের জমিরগুলো। কিন্তু এইখানেও যে এখানে ইয়াফআলু, ইয়াফআলু, ইয়াফআলানি, ইয়াফআলুনা, তাফআলু, তাফআলানি, তাফআলনা, তাফআলু, তাফআলানি, তাফআলুনা, তাফআলিনা, তাফআলানি আর তাফআলনা। এর মধ্যে সব জমির আছে বা যে সিস্টেমে মাজি হচ্ছে সেই সিস্টেমে মুজারও হবে, খালি মুখস্থ করতে হবে। তাহলে মুখস্থ করতে হবে। সেম আফআলু, এই আফআলু আর নাফআলু, আফআলুতে আনা উজ্জ আছে আর নাফআলুতে নাহানু উজ্জ আছে, হয়ে গেল। তাহলে আমাদের এগুলো দেখা হয়ে গেল। তাহলে জ্ঞাতব্য যে প্রথম ছয়টি জমিরকে জমিরে গয়বের, পরবর্তী ছয়টি জমিরকে জমিরে হাজির এবং শেষ দুটি জমিরকে জমিরে মুতাকাল্লিম বলে। তাহলে জমিরে মুতাকাল্লিম বলে। এবার দিয়েছে কি ফেইলুল আমরের সাথে জমিরের রূপ। তাহলে কি হচ্ছে? ইফআল, তুমি একজন পুরুষ করো, কিন্তু এখানে কি আছে উজ্জ? আন্তা উজ্জ জমির আছে, যেটা আন্তার অর্থ দিবে, আন্তার অর্থ দিবে। ইফআলা, এখানে আলিফ দ্বিবচন তাসনিয়া আছে জমির, আর আন্তুমা অর্থ দিবে।
তারপর আছে ইফআলু, এখানে একটি ওয়াও জমির, অর্থ দেবে কি আনতুম, এই আনতুমের অর্থ দিবে তোমরা, তোমরা সকল পুরুষ বা সকল, এখানে দুইয়ের অধিক পুরুষ বা সকল পুরুষ। তারপর ইফআলু, তাহলে ইফআলু গেল। এবং ইফআলি মুয়ান্নাসের ওয়াহিদের সিগা এটা। ইফআলি তুমি একজন স্ত্রী করো, এখানে আন্তি, এখানে ইয়াটি জমির, আর এখানে আন্তি অর্থ দিবে, মানে এখানে আন্তি আছে আর আন্তির অর্থ দিবে। আর এখানে ইফআলা এই একই, এখানে আলিফ আছে, তাসনিয়া জমির, আন্তুমা এর অর্থ দিবে। আর ইফআলনা এইটা হচ্ছে মুয়ান্নাসের তোমরা স্ত্রী দুইয়ের অধিক, যেটা নুন জমির, আর আন্তুন্না অর্থ দিবে। এখানে আন্তুন্না আসলে মূল কথা হচ্ছে কি ইফআলনাতে আন্তুন্না আছে, কিন্তু শর্ট জমির নুনকে দিয়ে বোঝানো হচ্ছে, এখানে আন্তুমার অর্থ দিবে, মানে নুনকেই বোঝা হচ্ছে আন্তুন্না, এই নুনই আন্তুন্নার অর্থ দিবে। এই নুন হচ্ছে একটি জমির। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।